আগামী বছরের ৩০ জুনের পর একদিনও প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্বে থাকবেন না বলে স্পষ্ট জানিয়েছেন দেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনুস। এই ঘোষণা দিয়েছেন তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ বৈঠকের পর। বৈঠক শেষে গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রোববার রাতে এই বৈঠকে অংশ নিয়েছেন দেশের প্রধান রাজনৈতিক দলসমূহ। বৈঠক শেষে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে শফিকুল আলম বলেন, প্রধান উপদেষ্টা পরিষ্কারভাবে বলেছেন, আগামী জাতীয় নির্বাচন ২০২৫ সালের ডিসেম্বর থেকে ২০২৬ সালের জুন মাসের মধ্যেই অনুষ্ঠিত হবে। এই সময়সীমা কোনোভাবেই অতিক্রম করবে না। ৩০ জুনের পর তিনি আর একদিনও দায়িত্বে থাকবেন না। তিনি জানান, প্রধান উপদেষ্টার এই ঘোষণায় রাজনৈতিক দলগুলোর নেতারা সন্তোষ প্রকাশ করেছেন এবং তার অবস্থানকে স্বাগত জানিয়েছেন। সচিব বলেন, রাজনৈতিক দলগুলো প্রধান উপদেষ্টার প্রতি পূর্ণ আস্থা ও সমর্থন জানিয়েছেন। তারা বিশ্বাস করেন, বর্তমান প্রশাসন যে সংস্কার কাজ শুরু করেছে এবং যে বিচারের ধারাবাহিকতা রক্ষা করছে তা আগামী নির্বাচন পর্যন্ত অব্যাহত থাকবে। প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেন, আমরা একটি বড় যুদ্ধ অবস্থায় রয়েছি। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর থেকে বিভিন্নভাবে দেশের স্থিতিশীলতা নষ্ট করার অপচেষ্টা চালাচ্ছে। নানা উপায়ে আমাদের ডিস্টেবিলাইজ করার ষড়যন্ত্র হচ্ছে। এই পরিস্থিতি থেকে জাতিকে রক্ষা করাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। প্রধান উপদেষ্টা আরো বলেন, বিভাজন থেকে জাতিকে রক্ষা করতে হবে, ঐক্যমতের ভিত্তিতে আমাদেরকে এগিয়ে যেতে হবে। একটি আত্মমর্যাদাশীল জাতি হিসেবে আমরা যে অবস্থানে দাঁড়াতে পেরেছি তা যেন সামনের দিকে আরো এগিয়ে যেতে পারে। তিনি উল্লেখ করেন, এই মুহূর্তে আমরা ইতিহাসের এক কঠিন সময় অতিক্রম করছি। অভ্যুত্থানের পর যে বিশৃঙ্খলার দিকে দেশ ধাবিত হচ্ছিল তা থেকে দেশকে রক্ষা করার জন্য আমরা একটি সুযোগ পেয়েছি। ধ্বংসের মুখ থেকে দেশকে টেনে একটি টেকসই ভিত্তির উপর দাঁড় করানো এটাই মোক্ষম সময়। প্রেস ব্রিফিংয়ে শফিকুল আলম আরও বলেন, প্রধান উপদেষ্টা সবাইকে আশ্বস্ত করেছেন যে যতদিন তিনি দায়িত্বে থাকবেন দেশ ও জাতির ক্ষতি হয় এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। তিনি দেশবাসীকে নিশ্চিত করেছেন যে তার নেতৃত্বে প্রশাসন সর্বোচ্চ সততা ও স্বচ্ছতার সঙ্গে কাজ করবে। ডক্টর ইউনূসের ভাষা, আমরা যাতে একটি গোলামি বাস্তবতায় ফিরে না যাই সেজন্য সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। দেশ ও আন্তর্জাতিক মহলে এমন পরিস্থিতি তৈরি হয় যাতে সবকিছু ধ্বংস হয়ে যায়। এই ষড়যন্ত্র থেকে দেশকে বাঁচাতে সবাইকে এগিয়ে আসার আহ্বান করেছেন।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।